শেওড়াতলা বাজার এলাকা পেট্রোল পাম্পের সামনে ট্রাক ও বাইকের মুখোমুখি সং*ঘ*র্ষে নি*হ*ত চালক, আহত বাইক আরোহী। মঙ্গলবার বিকেল 5:30 নাগাদ এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। জানা গিয়েছে, সিতাই থেকে দিনহাটার দিকে আসা ওই ট্রাকটি শেওড়াতলা বাজার লাগোয়া পেট্রোল পাম্পে মূল রাস্তার দিকে ঢুকে ডিজেল নেওয়ার জন্য যাচ্ছিল। ঠিক সেই সময় দিনহাটা থেকে সিতাইয়ের উদ্দেশ্যে যাওয়া একটি বাইক সজোরে এসে ট্রাকের সামনে ধাক্কা মারে। ট্রাক চালক ব্রেক করা মাত্রই বাইক চালক ও এক বাইক আরোহী অনেকটা দূরে গিয়ে ছিটকে পড়ে। এরপরে স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় বাইক চালক জয়দেব বর্মন, বয়স 26, বাড়ি কোনাচাত্রা, বাইক আরোহী পরিতোষ বর্মন, বয়স 23, বাড়ি চোরখানা, দুজনকে উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কোচবিহার MJN medical college হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক বাইক চালক জয়দেব বর্মনকে মৃত বলে ঘোষণা করে এবং পরিতোষ বর্মনকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হলে পরিতোষকে কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।